নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে প্রতিনিয়ত আসছেন খুবই ভালো লাগছে, অনেকেই এসে কথাবার্তা বলছেন, জানতে চাইছেন। তো আপনারা এইভাবেই আসুন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে আপনাদের অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক জাভা, সঙ্গে লং টেল ফিঞ্চ আছে এবং ব্ল্যাক চিক আছে। তো লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন নশো টাকা, আর জাভা পাখি পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে ছশো টাকা জোড়ার মধ্যে, আর ব্ল্যাক চিকটা পেয়ে যাচ্ছেন ছশো টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর, খুব দুর্দান্ত কোয়ালিটির পাখি। তো যারা ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আজকে গড়িয়া পাখির হাটে ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া এবং পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে হ্যান্ডটেম ব্লু ইয়েলো সাইড কনুর এসছে। তো আপনাদের দেখাবো কিশোরদা কিভাবে আদর করছে পাখিটার। তো আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে প্রথম থেকেই দেখুন, এক্ষুনি আপনারা দেখতে পাবেন যে কিশোরদার হাতে কত সুন্দর একটা ইয়েলো সাইড কনুর মানে আদর খাচ্ছে। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি এখানে সাড়ে তিনশো থেকে আর সাড়ে চারশো টাকা জোড়ার বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া, কালো ককটেল বারোশো টাকা জোড়া। সঙ্গে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে ষোলোশো টাকা জোড়া, পাল ককটেল ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা তো জানেনই, আর যারা প্রথমবার আজকে ভিডিও দেখছেন তাদের বলছি যে আপনারা যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দিতে চান ফ্রি অফ কস্টে, তারা অবশ্যই আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, সঙ্গে আপনাদের নাম, লোকেশন এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের bird selling video free of কস্টে প্রচার করে দেব। তো এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন ষোলোশো টাকা জোড়া, লুটিনো ককটেল ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর প্রত্যেক সপ্তাহের মতো গড়িয়া পাখির হাটে আজকেও চলে এসেছি আপনাদের বিভিন্ন ধরনের পাখি দেখানোর জন্য। তো আজকে স্পেশাল পাখি এসছে যেটা অনেক দিন পরে দেখতে পেলাম, সেটা হলো পার্ল বেঙ্গলি। পার্ল বেঙ্গলি কিন্তু মাঝে মধ্যেই আসতো আগে, কিন্তু অনেক দিন বন্ধ হয়ে গিয়েছে পার্ল বেঙ্গলি আসার। আজকে অ্যাডাল্ট পেয়ার সব এসছে, আপনাদের দেখাবো। আপনারা শুধু ভিডিওটা টেনে টেনে না দেখে প্রথম থেকে দেখতে থাকুন। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক exotic finch, yellow golden finch আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। ব্লু গোল্ডেন সিঙ্গেল পিস আছে দেড় হাজার টাকা এবং ক্রেস্টেড বেঙ্গলি আছে সাতশো টাকা জোড়া। লং টেল আছে অ্যালবিনো লং টেল আপনারা পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো থেকে পনেরোশো টাকা জোড়া। লাভবার্ড তেরোশো থেকে পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তেরোশো থেকে পনেরোশো টাকা জোড়া সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সেই সঙ্গে সঙ্গে আপনাদের Bird lovers and friends চ্যানেলে প্রত্যেক সপ্তাহে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও দেখানো হয়। এই জন্যে আপনারা যারা এখনও পর্যন্ত বার্ড সেল বার্ড সেলিংয়ের ভিডিও দেননি তারা অবশ্যই দিয়ে রাখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন ষোলোশো টাকা জোড়া, পার্ল ককটেল ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই খুবই হেলদি এবং গুড কোয়ালিটির পাখি আছে। তবুও আপনারা যখন নেবেন পাখি অবশ্যই অবশ্যই করে ভালো করে দেখে নেবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে যে সমস্ত পাখির দামগুলো আমার ভিডিওতে বলা হয় এগুলো কিন্তু সেলারদের খুচরো দাম, পাইকারি দাম নয়। তো এবারে দেখতে পাচ্ছেন একটা পাইনাপেল কনুর, দেখুন একদম হ্যান্ডটেম পাখি। তো হাটে সবাই ঘিরে ধরেছে বলে একটু ভয় পেয়ে যাচ্ছে। তো একদম শান্ত পাখি, কোলে বসেই আদর খাচ্ছিল। এটা কিন্তু পাইনাপেল কনুর। আপনাদের হ্যান্ডটেম ব্লু ইয়েলো সাইড কনুর দেখাবো এবং তার দামও দেখাবো। এটা মাত্র কত বলবো, বাপিদার স্টলেরই পাখি, মাত্র বারোশো টাকা সিঙ্গেল পিস। এবারে বলতে বলতে কিশোর দাস স্টলে এই দেখুন হ্যান্ডটেম কনুরের ছড়াছড়ি আজকে গড়িয়া পাখির হাটে। আর কিশোরদা দেখুন কেমন আদর করছে এই ব্লু ইয়েলো সাইড conure single piece দু হাজার টাকায় হ্যান্ডটেম পেয়ে যাচ্ছেন। দেখুন কিভাবে আদর করছে, দেখুন কিশোরদা কিন্তু মাঝে মধ্যে এই হ্যান্ডটেম কনুর নিয়ে আসেন। তো আজকে ব্লু ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, দু হাজার টাকা জোড়া এই ব্লু ইয়েলো সাইড কনুর হ্যান্ডটেম। দেখুন অনেকে বলে যে হ্যান্ডটেম পাখি নিয়ে গিয়েছি কামড়াচ্ছে, কিন্তু কামড়াবে না। তো এবারে দেখতে পাচ্ছেন ভায়োলেট এবং ব্লু মার্কস, তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। ভায়োলেট মার্কস এবং ব্লু মার্কস পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে আসেননি তারা অবশ্যই চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে বেঙ্গলি ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জোড়া, আর বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ এবং বেঙ্গলি ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর এবং ব্লু ইয়েলো সাইড কনুর। এই জোড়াটা আপনারা যদি নেন তো সাড়ে তিন হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। সাড়ে তিন হাজার টাকায় এই সুন্দর জোড়াটা পেয়ে যাবেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন রোজি অফলাইন, রোজি অফলাইন পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা জোড়া। তেরোশো টাকার বিনিময়ে এই সুন্দর জোড়াগুলো নিয়ে যেতে পারেন। অফলাইন কিন্তু এখন খুবই রেয়ার, তার কারণ সবসময় কিন্তু হাটে অফলাইন পাখি আসে না। তো যারা নিতে চান অ্যাডাল্ট পেয়ার তারা অবশ্যই এই অফলাইনগুলো নিয়ে যেতে পারেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন এবং বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চাইছেন তারা অবশ্যই আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দিতে পারেন। তো আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, আমি আপনাদের bird selling video free of কস্টে প্রচার করে দেবো। আর সঙ্গে নাম লোকেশান অবশ্যই দিতে ভুলবেন না। তো এবারে দেখতে পাচ্ছেন পার ব্লু, পার ব্লু আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। পার ব্লু পঁচিশশো টাকা জোড়া, একদম রেডি পার ব্লুগুলো পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে ভায়োলেট মার্কস এবং ব্লু মার্কসের জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, সরি কোবাল মার্কসের জোড়া দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
দেখুন ডিএনএ পেপার করা ছিল, হয়তো রিং পরানো আছে, আপনারা রিংটা দেখতে পাচ্ছেন। বর্তমানে দাম এতটাই কম যে এখন আর ডিএনএর প্রয়োজন হয় না বা কেউ করায় না। তো এবারে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জেপি বদ্রি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সাদা ধপধপ করছে, কিন্তু এতটা সাদা নয় যতটা ভিডিওতে আপনারা দেখছেন। এটা একটু হালকা ক্রিম কালারের আছে, তবুও এই জেপিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা জোড়া। জেপি বদ্রি তিন হাজার টাকা জোড়া। খুবই সুন্দর, মানে দেখলে আপনারা পছন্দ হয়ে যাবে যারা জেপি বদ্রি নিতে চান। এগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি আছে, তো যারা নিতে চান তারা অবশ্যই এসে সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা জোড়া। বন্ধুরা, ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো সম্পূর্ণ সেলারদের দাম, তো আপনারা খুচরো দামেই পাবেন। এই পাখিগুলো খুচরো দামেই বিক্রি হয়। তো আপনারা পরিমাণে যারা বেশি নিতে চান, একই ধরনের পাখি পরিমাণে বেশি যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে যেতে পারেন, পাইকারি রেট সেক্ষেত্রে হবে, তবে সেলারদের থেকে একটু দাম দর করে নিতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ এবং লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া এবং লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে মেল ফিমেল আপনারা দেখতেই পাচ্ছেন কত ডার্ক কালারের মেল। আর বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তারা একটু ধৈর্য ধরে দেখুন, তার কারণ আজকে গড়িয়া পাখির হাটে পার্ল বেঙ্গলি এসছে, একদম অ্যাডাল্ট পেয়ার। তো কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন, এই ভিডিওর মধ্যেই রয়েছে, টেনে টেনে দেখবেন না প্লিজ। যারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের দেখাবো পার্ল বেঙ্গলি। আর প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু নতুনত্ব পাখি তো হাটে আসেই। তো এবারে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নশো থেকে শুরু করে আর আঠেরোশো টাকা জোড়া। নশো থেকে শুরু করে আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লং টেল ফিঞ্চ এবং সঙ্গে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়া আর গোল্ডেন ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নশো টাকা জোড়া লং টেল ফিঞ্চ এবং পনেরোশো টাকা জোড়া গোল্ডেন ফিঞ্চ। অনেক দিন পরে বন্ধুরা গড়িয়া পাখির হাটে পার্ল বেঙ্গলি এলো। পার্ল বেঙ্গলি আপনারা কি দামে পাবেন আজকে গড়িয়া পাখির হাটে? বলতে বলতেই দেখুন পার্ল বেঙ্গলি এক ঝাঁক এসছে এবং প্রত্যেকটা পাখি অ্যাডাল্ট পাখি। তো অ্যাডাল্ট পেয়ার যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। আজকে গড়িয়া পাখির হাটে এই সুন্দর সুন্দর পার্ল বেঙ্গলিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, আটশো টাকা জোড়ায় এই সুন্দর বিগ সাইজের এবং ডার্ক কালারের পার্ল বেঙ্গলি পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সঙ্গে ফ্রন্ট বেঙ্গলিও আছে, ফ্রন্ট বেঙ্গলিটাও পার্ল বেঙ্গলি। তো পার্ল যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। সঙ্গে অ্যালবিনো লংটেল আছে ষোলোশো টাকা জোড়া, অ্যালবিনো লংটেল ষোলোশো টাকা জোড়া। আর পার্ল বেঙ্গলির কালার এবং কোয়ালিটি সাইজটা দেখুন, খুবই বিগ সাইজের পাখি বন্ধুরা। আপনারা ভিডিওতে দেখছেন, এখানে এসে দেখলে বুঝতে পারবেন যে কি বিগ সাইজের পাখি এই পার্ল বেঙ্গলিগুলো। তো অনেক দিন পরে এলো গড়িয়া পাখির হাটে, মাত্র আটশো টাকায় পার্ল বেঙ্গলি পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান চটজলদি চলে আসুন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা সানকনুর দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার মাত্র ষোলো হাজার টাকা জোড়া। অ্যাডাল্ট পেয়ার সানকনুর ষোলো হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। পাখির কালার এবং কোয়ালিটি আপনারা তো ভিডিও দেখছেন, আর হাটে এসে দেখলে বুঝতে পারবেন কি কালার এবং পাখির সাইজটা দেখলে আপনাদের সত্যিই খুব পছন্দ হয়ে যাবে। তো যারা একদম অ্যাডাল্ট পেয়ার নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো সুন্দর সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত মাত্র ষোলো হাজার টাকা জোড়া। ষোলো হাজার টাকা জোড়ায় এই সানকনুরটা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করব কি করব না ভাবছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্যই কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা সব সময় আপনার গড়িয়া পাখির হাটে হাজির হই। তো প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান আমার চ্যানেলের মাধ্যমে, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও পাঠান, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে আপনাদের বার্ড সেলিং ভিডিও পাঠিয়ে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক কালো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া। কালো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা থেকে শুরু করে সরি মাত্র নশো টাকা থেকে শুরু করে আর ষোলোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো বেশিরভাগ কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি আছে। তো যারা সেমি অ্যাডাল্ট পাখি নিতে চান তারা অবশ্যই এই ধরনের পাখি বাড়িতে রাখতে পারেন। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। আজকে প্রায় কুড়ি বাইশটা পাখি এক জায়গায় আপনাদের দেখাতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। তো এত সংখ্যক পাখি কিন্তু খুবই কম আসে, বিশেষ করে একটা খাঁচাতেই এত সংখ্যক পাখি আপনাদের দেখাতে পাচ্ছি। তো পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। বন্ধুরা বলে রাখি, এর মধ্যে এক দু জোড়া কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে, সেগুলো কিন্তু দাম একটু বেশি, সেক্ষেত্রে সেলারের থেকে একটু আপনারা জেনে তবে নেবেন। তবে ওগুলো দাম কিছু বলেনি, অ্যাপ্রক্স দাম আপনাদের বলে দিলাম ষোলোশো এবং আঠেরোশো টাকা জোড়া। তো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন। অ্যাডাল্ট পেয়ার ছাড়া আপনারা এই ধরনের কনুর যারা নিতে চান তারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন সেম দামে। বন্ধুরা যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের রিকোয়েস্ট করছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে, সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই জন্যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন।